জামায়াত ইসলামী যেমনি ভাবে অন্যায়ের কাছে আপোষ করে নাই, তেমনি ভাবে জামায়াত ইসলামী দুর্নীতির কাছে আপোষ করে নাই, সন্ত্রাসের সাথে আপোষ করে নাই, চাঁদাবাজের সাথে আপোষ করে নাই, অনিয়মের সাথে আপোষ করে নাই। আমাদের দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন, দুই টাকার দুর্নীতিও তারা করেননি। সংগ্রামী ভাই বন্ধুগণ, এদেশের দামাল ছেলেদের নেতৃত্বে সাড়ে সতেরো বছরে বিক্ষুব্ধ ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আমরা মত প্রকাশের সুযোগ পেয়েছি, আমরা সভা সমাবেশের সুযোগ পেয়েছি। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বিগত সাড়ে সতেরো বছরে সবচাইতে নির্যাতিত, নিপীড়িত, মজলুম দল। জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সাবেক আমির অধ্যাপক গোলাম আজম, সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ আমাদের অত্র এলাকার কৃতি সন্তান ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ কামারুজ্জামান সহ এগারো জন নেতাকে ফাঁসি দিয়ে জেলে এবং বাইরে নির্মম নিপীড়ন হত্যা করেছে। প্রিয় ভাইরা আমার, জামাত ইসলামীর কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সারা বাংলাদেশের ওয়ার্ড অফিস পর্যন্ত সবগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশের পাঁচ হত্যা করা হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশের এই সাড়ে সতেরো বছরে লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, ব্যবসা ছাড়া করা হয়েছে, তারা মানব যাপন করেছে। এই সাড়ে সতেরো বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে বিশ হাজারের অধিক মামলা দিয়ে নির্মম নিপীড়ন চালানো হয়েছে। জামাত ইসলামের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছে, এমনকি জামাত ইসলামীকে পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছিল। বন্ধুরা আমার, আওয়ামী লীগ তারা মনে করেছিল নির্মম নিপীড়ন করে, গুম করে, খুন করে, নিষিদ্ধ করে, নিবন্ধন কেড়ে নিয়ে হত্যা করে জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেয়া যাবে। কিন্তু ওই আওয়ামী লীগের প্রেতাত্মা যারা এখনো গর্তে লুকিয়ে আছেন, আমরা তাদেরকে মুক্তাগাছার এই ময়দানে জনসমুদ্রের দিকে তাকানোর জন্য আমি অনুরোধ করছি। আজকের এই পরিস্থিতি কেন? নতুন বাংলাদেশের দাবিদার অনেকেই। পাঁচই আগস্টের আন্দোলনে জামাত ইসলামীর অবদান নিয়ে জামাত কথা বলে না। পাঁচই আগস্টের আন্দোলনে শিবিরের অবদান নিয়ে ইসলামী ছাত্র শিবির কথা বলে না। কিন্তু যারা সমন্বয়ক, যারা পাঁচই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যারা নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করেছেন, তারাই জামাত শিবিরের অবদান সম্পর্কে সজাগ এবং সচেতন আছেন। সংগ্রামী ভাইয়ের আমার, যেহেতু জামাত ইসলামী বাংলাদেশ সাড়ে সতেরো বছর জুড়ে নির্মম নির্যাতনের মুখেও ওই আওয়ামী লীগ ফ্যাসিস্ট অপশক্তির কাছে মাথা নত করে নাই, সুতরাং নতুন বাংলাদেশের জন্য জামাত ইসলামীর ব্যাপারে আগ্রহের জায়গা তৈরি হয়েছে। যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচাইতে বেশি নিপীড়িত রাজনৈতিক শক্তি, যেহেতু ইসলামী ছাত্র শিবির আওয়ামী লীগের মাধ্যমে সবচাইতে নিপীড়িত ছাত্র সংগঠন, সুতরাং জামাত শিবিরের প্রতি এদেশের জনগণের আস্থা এবং ভালোবাসা তৈরি হয়েছে। জামাত ইসলামী যেমনি ভাবে অন্যায়ের কাছে আপোষ করে নাই, তেমনি ভাবে জামাত ইসলামী দুর্নীতির কাছে আপোষ করে নাই, সন্ত্রাসের সাথে আপোষ করে নাই, চাঁদাবাজের সাথে আপোষ করে নাই, অনিয়মের সাথে আপোষ করে নাই। আমাদের দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন, দুই টাকার দুর্নীতিও তারা করেননি। জামাত ইসলামী আমিরের পক্ষ থেকে মাওলানা মতিউর রহমান নিজামীর পক্ষ থেকে সংসদে বলা হয়েছিল, ইসলামী ছাত্র শিবির যদি কারো উপরে আগে আক্রমণ করে থাকে রাজনীতি করব না, সংসদ থেকে পদত্যাগ করব। সেই চ্যালেঞ্জ তিনি নিয়েছিলেন, এর জবাব কেউ দিতে পারেন নাই, আজকে পর্যন্ত সেই জবাব কেউ দিতে পারেন নাই। আমাদের ছাত্রদের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। সেই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য আজকের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আগামী দিনে দুর্নীতিমুক্ত নেতৃত্বকেই তারা বেছে নেবেন ইনশাআল্লাহ। আগামী দিনে সন্ত্রাস মুক্ত, বৈষম্য মুক্ত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারবে, চাঁদাবাজি করবে না, চ্যালেঞ্জ দিয়ে জনগণের সামনে নিজেকে উপস্থাপন করতে পারবে। এই ধরনের নেতৃত্বই আগামী দিনের মুক্তা আমাদের এই উপজেলা বেছে নেবে মুক্তাগাছা, এবং সাথে সাথে বেছে নেবে বাংলাদেশের জনগণ। সুতরাং আগামী দিনের শহীদের স্বপ্ন পূরণে আসুন ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ নির্মাণে জামায়াত ইসলামীকে সামনে রেখে এগিয়ে যায় সে জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ।